এবার আমরা দেখব প্রতিসম এবং বিপ্রতিসম এই প্রবলেমগুলো। প্রথমে আসো, একটা প্রতিসম ম্যাট্রিক্স আমরা কখন বলবো এটা একটু দেখো। তোমাকে আমি একটা ম্যাট্রিক্সের চেহারা দিলাম, 1 2 3, তারপরে হচ্ছে 2 4 6 3 6 7। ধরো তোমাকে একটা ম্যাট্রিক্সের চেহারা আমি তোমাকে দিলাম। এখন জিজ্ঞেস করলাম ভাই এটা প্রতিসম কিনা আমাকে বলো তো, প্রতিসম তুমি কেমনে চিনবা? প্রথম কথা, মুখ্য কোণে যারা আছে তারা বাদ, তাদের কথা তোমার মাথায় রাখার দরকার নাই। তুমি দেখবা কর্ণ সম্পর্কে যারা আছে, কর্ণ সম্পর্কে যারা আছে, যেমন 2 2 কর্ণ সম্পর্ক সমান, 2 এবং 2 সমান, এরপর 3 এখানে 3 কর্ণ সম্পর্ক সমান, তারপর 6 6 সমান, কর্ণ সম্পর্ক সমান। যদি কর্ণ সম্পর্ক সমান থাকে, মুখ্য কর্ণে কে আছে কে নাই এটা দেখার তোমার দরকার নাই। কর্ণ সম্পর্ক যদি সমান থাকে তাহলে এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলি, এই ধরনের ম্যাট্রিক্সকে আমরা বলি প্রতিসম ম্যাট্রিক্স। তাহলে এটা ভাইয়া প্রতিসম ম্যাট্রিক্স হবে, এটা প্রতিসম ম্যাট্রিক্স হবে। যদি তোমার কাছে ধরো এই ধরনের ম্যাট্রিক্স যদি থাকে, আর এক ধরনের ম্যাট্রিক্স দেখাই তোমাকে, 0 2 3 -2 0 4 -3 -4 0, ধরো তোমার কাছে এই ম্যাট্রিক্সটা আছে। এই ম্যাট্রিক্সটা যদি থাকে, মুখ্য কর্ণের গুলো 0, মুখ্য কর্ণের গুলো 0 এবং কর্ণ সম্পর্কগুলো নেগেটিভ, সমান বাট নেগেটিভ, সমান বাট নেগেটিভ, 3 -3 সমান বাট নেগেটিভ, -4 4 সমান বাট নেগেটিভ। যদি এই ধরনের ম্যাট্রিক্স থাকে এগুলাকে বলি আমরা বিপ্রতিসম ম্যাট্রিক্স, এগুলাকে বলি আমরা বিপ্রতিসম ম্যাট্রিক্স, বিপ্রতিসম ম্যাট্রিক্স। তাহলে বিপ্রতিসমের ক্ষেত্রে মুখ্য কর্ণের গুলো 0 এবং কর্ণ সম্পর্কগুলো সমান বাট নেগেটিভ, সমান বাট নেগেটিভ। দেখো তো এখানে বলছে কি তোমাকে নাম্বার 1 কোশ্চেনে বলছে বক্র প্রতিসম হলে এবিসি এর ভ্যালু কত, এবিসি এর ভ্যালু কত। বক্র প্রতিসম মানে মুখ্য কর্ণের গুলো কত ভাইয়া? 0, তার মানে A equals to 0, B equals to 0, C equals to 0, শেষ, অ্যান্সার শেষ। তাহলে এবিসি এর ভ্যালু হচ্ছে 0 0 0। এরপর 2 নম্বর কোশ্চেনে বলছে কি এটা যদি বক্র প্রতিসম হয় A plus B plus C plus D কত, A plus B plus C D কত। তো প্রথমে এবিসি হচ্ছে 0 আসবে, তাহলে A 0 B 0 C 0। এরপর ডি দেখো কোথায় আছে, ডি এখানে আছে, এটার সাথে কর্ণ সম্পর্ক কত? -7, তাহলে ডি এর ভ্যালু কত আসবে? ডি এর ভ্যালু হচ্ছে +7 আসবে, সমান বাট একটা পজিটিভ একটা নেগেটিভ আর কি, ঠিক আছে, ডি এর ভ্যালু 7 আসবে। এখন তোমাকে বলছে A plus B plus C D বের করতে, তাহলে A plus B plus C D সমান আসবে 0 plus 7 equals to 7, that's it, আমাদের অ্যান্সার শেষ, ঠিক আছে। সো এখান থেকে একটা এমসিকিউ তোমরা পাবা, এগুলো একটু ভালো মতো দেখিও। তো অবশ্যই অবশ্যই ক্লাসগুলো কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট টমেন্ট করবা, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবা ক্লাসগুলা। আর এরপর তোমাদের নেক্সট কোন চ্যাপ্টার লাগবে আমাকে একটু জানাইও, যাতে আমি ওইভাবে হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে পারি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।